এই যাবে? আরে শ্বশুর মশাই আপনি?
জামাই বাবাজি, তুমি কেমন আছো?
জামাই বাবাজি কেমন আছে সেটা তোমার পরে জানলেও হবে। তুমি এখানে কি করছো? হ্যাঁ, তোমাকে না আমি বলেছি তুমি তোমার জামাইয়ের এলাকার তিরিশীমানায়ও আসবে না।
আরে না মা, একটা প্যাসেঞ্জার নিয়ে আসছিলাম, তাই অনেক হাঁপিয়ে গেছি, একটু বিশ্রাম নিচ্ছিলাম। তা তোরা কোথায় যাবি? ওঠ, আমি এগিয়ে দিচ্ছি।
আমাদেরকে তোমার কোথাও নিয়ে যেতে হবে না, তোমাকে আমি সাফ সাফ বলে দিচ্ছি তুমি এই এলাকায় আর কখনোই আসবে না। তুমি একটাবার ভাবো তো, এই এলাকার লোকজন যদি দেখে আমার বাবা একজন রিক্সাওয়ালা, তাহলে আমাদের মান সম্মান থাকবে?
আরে শ্রুতি, কি ব্যাপার? এই ফকিরের সাথে এত কিসের কথা? তোর আত্মীয় লাগে নাকি?
আরে তুই এসব কি বলছিস? এসব ছোট লোক রিক্সাওয়ালা আমার আত্মীয় হবে? আরে এর আগে তো আমি এই ছোট লোককে কখনো দেখিনি, আরে তুই বলছিস কিনা এ আমার আত্মীয় হবে?
না মানে তোর সাথে চেহারারও মিল আছে তো, তাই ভাবলাম আর কি। আমার আবার এসব ফকিরদের একদম সহ্য হয় না।
তুই একদম ঠিক বলেছিস, আমারও না এসব ছোট লোকদের একদমই সহ্য হয় না। আরে তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস? তুই এখান থেকে যাবি নাকি আমি লোক ডেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
মা শ্রুতি, তুই আমার সঙ্গে এমন ব্যবহার করছিস কেন?
আরে শ্রুতি, এই ফকিরটা তো তোর নামও জানে, আবার তোকে মা বলে ডাকছে, তার মানে নিশ্চয়ই তোর বাবা। কিরে, তুই তো বলেছিলি তোর বাবা নাকি অনেক বড় বিজনেসম্যান, এখন তো দেখছি রিক্সাওয়ালা। আরে দুলা ভাই, দেখেছেন, আপনি তো রিক্সাওয়ালার জামাই। ঠিক আছে বাবা, তোদের ব্যাপারটা তোরা বোঝ, আমি এর মধ্যে না থাকি, গেলাম।
শান্তি পেয়েছো? করলা তোমাকে অপমান। আমার অনেক বড় ভুল হয়েছে যে তোমার মতো একজন রিক্সা চালকের মেয়েকে আমি বিয়ে করি। এখন এই মহল্লার সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, আমাকে অপমান করবে যে আমি সামান্য একজন রিক্সা চালকের জামাই। যত সব।
তোর মতো ছোট লোকের ঘরে আল্লাহ পাক কেন যে আমাকে জন্ম দিয়েছে সেটাই আমি বুঝতে পারলাম না। যত সব ছোট লোক।
মা শ্রুতি, আমার কথাটা একটু শোন মা, আমার কথাটা একটু শোন।
বাবা।
বাবা মানে? আপনি কাকে বাবা বলছেন? হ্যাঁ, আমি একজন রিক্সাওয়ালা, একজন অটোওয়ালা। আচ্ছা, আপনি কোথাও যাবেন? ওঠেন, আপনাকে আমি পৌঁছে দিচ্ছি।
বাবা, আমি ভুল করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আপনি মনে হয় কোথাও ভুল করছেন। আমি কারো বাবা না। আমার একটা মেয়ে ছিল, সে মরে গেছে।
বাবা, আমি মানছি আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি অনেক বড় একটা বিপদে পড়ে গেছি বাবা।
আচ্ছা, আমি এই কাজ করছি, আমার কাজ আমাকে করতে দেন, আপনার কাজ আপনি করুন।
বাবা জানো, আরিফ আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আমি বাদেও ওর অনেক মেয়ের সঙ্গে সম্পর্ক আছে। ও বাড়িতে আমি যখন না থাকতাম অনেক মেয়ে নিয়ে বাসায় আসতো। এটা যখন আমি জানতে পারি ও আমাকে মেরে ধরে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আপনার স্বামী আপনাকে তালাক দিয়েছে, তাতে আমার কি? যান তো, আপনি যান, আমার কাজ আমাকে করতে দিন।
বাবা প্লিজ তুমি একটু বোঝার চেষ্টা করো। বাবা, বাবা শোনো, বাবা, বাবা।
বাবা,
এক্সকিউজ মি, আপনাদের এই জমিটা মেবি বিক্রি হবে, তাই না?
হ্যাঁ স্যার, এই জমিটাই বিক্রি হবে। আপনি একটু দাঁড়ান, আমি জমির দলিলটা নিয়ে আসি।
তুমি এখানে?
শ্রুতি, তোমার একই অবস্থা। তুমি না অনেক বড় ঘরে বিয়ে করেছিলে, তাহলে আজকে তোমার একই অবস্থা।
একটু আগে এখানে যে লোকটা দাঁড়িয়েছিল সে আমার হাজবেন্ড। আর তুমি আমার কাছে জিজ্ঞেস করলে না আমার এই অবস্থা কেন? আমার লোভ, আমার লোভ আজ আমাকে এখানে নিয়ে এসেছে। আরে তুমি আমার কাছে একটু সময় চেয়েছিলে, কিন্তু আমি তোমাকে কোনো সময় দেইনি। আরিফ, তোমাকে যা বলার আমি ডিরেক্ট বলছি, তোমার সঙ্গে আমার রিলেশন কন্টিনিউ করার পসিবল হচ্ছে না। সবকিছু আমি এখানে শেষ করে দিতে চাচ্ছি।
শ্রুতি, তুমি এসব কি বলছো? তুমি আমার সাথে ফান করছো, তাই না?
তোমার কি মনে হচ্ছে এই জায়গায় আমি তোমার সঙ্গে ফান করতে এসেছি? আমি যা বলছি তোমাকে সিরিয়াসলি বলছি, তোমার সঙ্গে রিলেশন আমি আর কন্টিনিউ করতে পারবো না।
শ্রুতি, তুমি এসব কি বলছো? গত 2 বছর ধরে আমাদের সম্পর্ক, আর এখন তুমি এসে বলছো যে তুমি আমার সাথে থাকতে পারবে না, কিন্তু কেন?
দেখো, আমি তোমাকে কতবার করে বলেছি তুমি কিছু একটা করো, কিন্তু না, তুমি কিছুই করতে পারোনি। তুমি এখন আমার কাছে আবার সময় চাইছো।
শ্রুতি, আমি তো চেষ্টা করতেছি, কিন্তু আমার কপালে হচ্ছে না। এটা কি আমার দোষ বলো? আচ্ছা, তুমি আমাকে 2টা মাস সময় দাও, 2টা মাস। এই 2টা মাসের ভিতর আমি একটা ব্যবস্থা করেই ছাড়বো। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
কি বললে তুমি? এখনো আমার কাছে সময় চাইছো? লজ্জা লাগে না তোমার? দেখো আরিফ, আমার বাবা যে ছেলে আমার জন্য দেখেছে তার কাছে টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুরই অভাব নেই। আমি আমার লাইফটা যেভাবে লিড করতে চাই সেটা ওই ছেলের সঙ্গে থাকলেই সম্ভব। আর তুমি কি বললে, তোমাকে আরো 2 মাস সময় দিব? হ্যাঁ, তোমাকে আমি আর 2 দিনও সময় দিব না, কারণ তোমাকে আমি 2 বছর সময় দিয়ে দেখেছি, তুমি কিছুই করতে পারোনি। আর শোনো, আজকের পর থেকে কখনো আমার সামনে আসার চেষ্টাও করবে না, আর কখনো আমার সঙ্গে যোগাযোগ করারও চেষ্টা করবে না। বাই।
শ্রুতি, শ্রুতি আমার কথা শোনো। শ্রুতি,
আমার কাছে টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছুরই মূল্য ছিল, মূল্য ছিল না শুধু ভালোবাসার। আমার চোখটা রঙিন হয়েছিল, আমি তোমার ভালোবাসা দেখতে পারিনি। হ্যাঁ, আমি একটা বড়লোক ছেলেকে বিয়ে করেছিলাম, তার টাকা পয়সা গাড়ি বাড়ি অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব ছিল না, অভাব ছিল শুধু ভালোবাসার। সে কখনোই আমাকে ভালোবাসা দেয়নি। তার বাজে নেশা ছিল, সে উল্টোপাল্টা কাজ করে এসে আমাকে মারতো, আমার গায়ে হাত তুলতো। আমি তার কাছ থেকে কখনোই ভালোবাসা পাইনি, পেয়েছি শুধু নির্যাতন, অবহেলা। সে আমাকে এতটাই নির্যাতন করতো, আমার গর্ভে একটা সন্তান এসেছিল, তার নির্যাতনের কারণে আমার সন্তানটাও মারা যায়। জানো, আমাদের পরিবারের সব থেকে বড় ধসটা কখন আসে?
যখন ও একটা অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্টে ওর পাটা চলে যায়। ও বড় বড় লোন নিয়েছিল বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে, ওই লোনগুলো ও আর শোধ করতে পারে না। একে একে আমাদের সবকিছু চলে যায়। আর এখন শেষ সম্বল এই জমিটা ছিল, আর সেটাও এখন আমরা হারাতে বসেছি। আর এই সবকিছুই হয়েছে আমার লোভের জন্য। যাই হোক, আমার এই দুর্দিনের কথা বাদ দাও, কিন্তু তোমার এই পরিবর্তন, এত পরিবর্তন কিভাবে?
স্যার এই যে জমির দলিল স্যার।
এই নিন আপনার অ্যাডভান্সের টাকা, আর বাকি টাকাটা জমি দলিল হওয়ার পর আপনাদের দিয়ে দেবো। আরেকটা কথা, আপনারা ভাববেন না যে এই জমি থেকে আমি আপনাদের উচ্ছেদ করে দিব। এই জমিতে আমার একটা রেস্টুরেন্ট করার ইচ্ছা আছে। এই রেস্টুরেন্টের দায়িত্ব আমি আপনাদের উপর দিব। এই রেস্টুরেন্ট থেকে যে প্রফিট আসবে সেখান থেকে আমি 20% আপনাদের দিব। তারপর আস্তে আস্তে এই জমির কিছু টাকা আপনারা আমাকে দিয়ে দিবেন। আপনারা আবার ভাববেন না যে আমি আপনাদেরকে করুণা করছি। আমি শুধুমাত্র আপনাদেরকে একটা সাহায্য করতে চাই। একটা কথা মনে রাখবেন, প্রতিটা মানুষের ভালো কিছু করার পেছনে কারো না কারো হাত থাকে। একটা সময় আমারও খুব খারাপ অবস্থা ছিল, তখন আমার অনেক আপন মানুষও আমাকে ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু আমার ওই খারাপ সময়ে একটা মানুষ আমার পাশে ছিল। আপনার আপন মানুষটা সেই জন যে আপনার খারাপ সময়ে আপনার পাশে থাকে। শুধুমাত্র মুখে ভালোবাসি বললেই কি ভালোবাসা হয়ে যায়? ভালোবাসার বই প্রকাশ থাকতে হয়। যাই হোক, আমি এত কথা আপনাদের কেন বলছি? আমি শুধু আপনাদের একটা হেল্প করতে চাই, আমি আপনাদের পাশে দাঁড়াতে চাই। আপনাকে একটা ছোট্ট কথা বলে যাই, আপনার যে খারাপ অভ্যাসগুলো ছিল সেগুলো আপনি পরিবর্তন করে ফেলুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে। ভালো থাকবেন, আসি। কতদিন পর দেশে আসলাম বাবাকে না জানিয়ে। বাবা আমাকে দেখলে অনেক খুশি হবে। দেশে এসে প্রথম একটা ভিখারির সামনে পড়লাম। ইস রে, পচা রুটি খাচ্ছে। যাই, ওনাকে কিছু টাকা দিয়ে আসি। এই নিন চাচা, এই টাকাটা রাখেন। বাবা, বাবা তুমি এখানে, আর তোমার একই অবস্থা?
কার বাবা? ও, আমার কোনো সন্তান নেই।
বাবা তুমি সব কি বলছো, আর তোমার একই অবস্থা? বাবা আমি তো কিছুই বুঝতে পারছি না। বাবা তুমি আমাকে সব খুলে বলো তো।
আমার কেউ নেই, কিছু নেই। আমি রাস্তার টোকাই। আপনি কেন আমাকে বাবা বলছেন?
বাবা তোমার কেউ নেই মানে? বাবা আমি তোমার সন্তান, আমি তো আছি বাবা। বাবা আমি কতদিন পর প্রবাস থেকে দেশে আসলাম, বাবা তুমি এমন কেন করছো?
কিরকম করছি? আমি তো বলেছি আমি রাস্তায় খাই, রাস্তায় ঘুমাই, আমার কোনো আপনজন নেই, আমার কোনো বাড়ি ঘর নেই।
বাবা আমার যেটা বোঝার আমি বুঝতে পেরেছি, তুমি এখনই আমার সাথে বাড়িতে চলো। চলো বাবা।
আমার আর ওখানে ফিরে যাওয়া উচিত হবে না। আমার জন্য সংসারে অশান্তি হোক এটা আমি চাই না।
বাবা আর কোনো সমস্যা হবে না বাবা, তোমার সন্তান চলে এসেছে। চলো বাবা তুমি আমার সাথে, আমি সবটা দেখছি, চলো।
না
শ্রুতি, শ্রুতি,
আরে তুমি তুমি না জানিয়ে চলে এসেছো, তুমি তো আমাকে একটা ফোন দিয়ে আসতে পারতে।
হঠাৎ করে ছুটি পেলাম তাই চলে এলাম, তোমাকে একটা সারপ্রাইজ দিলাম আর কি। আচ্ছা বাবা কোথায়? বাবাকে তো দেখছি না।
এসে খুব ভালোই করেছো, যাই হোক অনেক দূর থেকে এসেছো, চলো ঘরে চলো, হাত মুখ ধোও, আমি খাবার দিচ্ছি।
হ্যাঁ কিন্তু বাবা কোথায়?
আরে বাবা আছে, তুমি বাবার কথা এখন বাদ দাও তো, ঘরে চলো, ক্লান্ত হয়ে গেছো না, অনেক দূর থেকে এসেছো।
আহা, কতদিন পর দেশে এলাম, বাবা আসুক একসাথে খেতে বসবো।
তুমি সে আসার পর থেকেই দেখছি বাবা বাবা করছো, কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না। বাবা তো আছে, আমি তোমাকে বললামই, তুমি এখন চলো ঘরে চলো।
এই তোকে না আমি জিজ্ঞাসা করলাম বাবা কোথায়, বল বাবা কোথায়?
আরে তুমি আমার সঙ্গে তুই তুকারি কেন করছো? তোমাকে বললামই তো বাবা আছে, তারপরেও তুমি এমন কেন করছো? তুমি এমন ব্যবহার করছো মনে হচ্ছে পৃথিবীতে শুধু তোমারই বাবা আছে, আর কারো বাবা নেই।
তোকে আমি শেষবারের মতো জিজ্ঞাসা করছি, বল আমার বাবা কোথায়? এক্ষুনি আমার বাবাকে ডেকে দে।
ইয়ে মানে আসলে বাবা না বাড়িতে নেই, কিছুদিন ধরে আমিও বাবাকে খুঁজছি কিন্তু বাবাকে কোথাও পাচ্ছি না। আমার মনে হয় বাবা রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে।
কি বললি তুই? আমি থাকি প্রবাসে, বাড়ি থাকিস তুই আর বাবা, তাহলে বাবা কার ওপর রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে? এই তুই আমাকে সত্যি করে বল, তোমার বাবাকে বাড়ি থেকে বের করে দিসনি তো?
আরে না না, এসব তুমি কি বলছো? বাবা আমাদের গুরুজন, মুরব্বী, তাকে কি আমি বাড়ি থেকে বের করে দিতে পারি?
ও বুঝতে পেরেছি, এত সহজে তোর মুখ খুলবে না। বাবা, বাবা।
বাবা আপনি?
হ্যাঁ এই তো বাবা। কেন দেখে অবাক হচ্ছিস?
বাবা দেখুন না আপনার ছেলে আমার সঙ্গে কেমন ব্যবহার করছে, ওর ব্যবহার দেখে মনে হচ্ছে ও তো আমার গায়ে হাত তুলবে।
বাবা তোমার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি আমাদের ভিতরে এসো না। ওর কত বড় সাহস, ও আমার বাবাকে বাড়ি থেকে বের করে দেয়। ওকে তো আজকে আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
না বাবা, পরের মেয়ের গায়ে হাত তুলিস না, তুই ওকে কিছু বলিস না বাবা।
ঠিক আছে বাবা, শুধুমাত্র তোমার জন্য ওর গায়ে আমি হাত তুললাম না, কিন্তু বাবা যে আমার বাবাকে আমার বাড়ি থেকে বের করে দেয় তার মতো অমানুষকে আমার বাড়িতে আমি রাখতে পারবো না।
তুমি এসব কি বলছো? আমার তো তোমরা ছাড়া এই বাড়ি ছাড়া আর কোথাও কেউ নেই, আমি কোথায় যাব তোমাদেরকে ছেড়ে?
এই আমার বাবাকে যখন বাড়ি থেকে বের করে দিয়েছিলি তখন কি একটা বারও মনে পড়েনি যে এই মানুষটা কোথায় থাকবে? আরে আমার বাবা ভিখারির মতো রাস্তায় পড়েছিল। এমন একটা নিকৃষ্ট কাজ করতে তোর একটু বিবেকে বাঁধেনি?
বাবা আরিফ, তুই ওকে কিছু বলিস না, সম্পূর্ণ দোষটা তো আর ওকে দেওয়া যায় না বাবা। এটা এখন আমাদের দেশের রীতি হয়ে গেছে, ও তো এটা দেখতে দেখতেই বড় হয়েছে। এ যুগের মেয়েরা শ্বশুর শাশুড়িকে দু চোখে দেখতেই পারে না, তাই হয়তো ও এমন কাজ করেছে।
বাবা ও এত বড় একটা অন্যায় করার পরও তুমি ওকে প্রশ্রয় দিচ্ছ? বাবা তুমি যতই যা বলো না কেন আমি ওকে এই বাড়িতে রাখতে পারবো না।
তুমি এখনো বলছো আমাকে বাড়ি থেকে বের করে দিবে? তুমি যদি আমাকে বাড়ি থেকে বের করে দাও তাহলে আমি কোথায় যাব, আমি কি করব?
কোথায় যাবি কেন? আমার বাবা যেমন রাস্তায় রাস্তায় ঘুরেছে, মানুষের ফেলে দেওয়া খাবার খেয়েছে, তুইও সেটাই করবি। তুই এখনই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা।
বাবা, আপনি আপনার ছেলেকে থামান। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আপনাকে বাড়ি থেকে বের করে দিয়ে অনেক বড় অন্যায় করে ফেলেছি। বাবা, আমি আপনাকে কথা দিচ্ছি, এমন অন্যায় চিন্তা আমি আমার মাথাতে কখনোই আনবো না। প্লিজ এবারের মতো আমাকে আপনি ক্ষমা করে দিন।
বাবা আরিফ, এবারের মতো তুই বৌমাকে ক্ষমা করে দে, ও তোর ভুল বুঝতে পেরেছে। হ্যাঁ, এটাই কিন্তু বাবা অনেক। হ্যাঁ শোন বাবা, আমি চাই না আমার কারণে তোদের সুখের সংসারে অশান্তি হোক। চল বাবা, ঘরে চল।
হ্যাঁ বাবা, চলো।
আসো মা।